মনে রাখবেন, জীবনে এই চার ধরনের আচরণ বাবা মার সাথে করবেন না। যদি বাবা মার সাথে এই চার ধরনের আচরণ করেন, কখনো আপনি সফলতা পাবেন না। কারণ আপনার বাবা মা আপনার জন্য অনেক কিছু করে। তারা দিনের পর দিন না খেয়ে কষ্ট করে আপনাকে মানুষ করে। শুনুন এই চার ধরনের কথা। ১ নম্বর, বাবা মার মুখে মুখে কখনো তর্ক করবেন না। মনে রাখবেন, তারা আপনাকে অনেক কষ্ট করে মানুষ করছে। ২ নম্বর, বাবা মাকে অসম্মান করা। মনে রাখবেন, বাবা মাকে অসম্মান করা মানে আপনার দুনিয়াকে অসম্মান করা। তাদের যদি আপনি কষ্ট দেন, মনে রাখবেন আল্লাহর আরশটা সহ কেঁপে যাবে। যেভাবে হোক, যত কষ্ট হোক, নিজের বাবা মাকে সবসময় সম্মান করবেন, তাদের খুশি করার চেষ্টা করবেন। ৩ নম্বর হলো গালি দেওয়া। কখনো বাবা মার সাথে মুখের ভাষা খারাপ করে গালি দিবেন না, তাহলে আল্লাহর আরশটা সহ কেঁপে যায়। কারণ তারা আপনাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ঝরিয়ে তারা আপনাকে মানুষ করেছে। মনে রাখবেন, আপনি আপনার বাবা মার সাথে যেমন আচরণ করবেন, ঠিক তেমনই আপনার সন্তানরা আপনার সাথে তেমন আচরণ করবে। কারণ কথা আছে, আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। কারণ আল্লাহ তাআলা সব কিছু দেখে। আপনি কি ভাবেন আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিচ্ছে দেখি আপনি সব কিছু ভুলে যাবেন? কখনোই মনে করবেন না এটা। কারণ আল্লাহ তাআলা আপনাকে সব কিছু ভালোর জন্যই দিছে। আর আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আপনার বাবা মাকে আপনাকে দিছে কেন জানেন? কারণ আপনার ঘরে আপনার একটা জান্নাত দিছে। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। ৪ নাম্বার, বাবা মার নামে কখনো কটু কথা বলবেন না। কারণ মনে রাখবেন, আপনার বাবা মা আপনারই। গর্ব করে বলবেন আপনার বাবা মা আপনার। কারণ এই দুনিয়াতে বাবা মা ছাড়া কারো আপন হয় না। একবার বিপদে পড়ে দেখুন, সবার আগে বাবা মাই আপনার পাশে আসবে। তারা সবটুকু দিয়ে আপনাকে ভালো রাখার চেষ্টা করে, কারণ আপনার চোখের এক ফোঁটা পানি তারা সহ্য করতে পারে না। দিনের পর দিন তারা কঠোর পরিশ্রম করে আপনাকে মানুষ করে, কিন্তু আপনারা এই জিনিসটা বুঝেন না। জীবনে কখনো বাবা মার মনে কষ্ট দিবেন না। মনে রাখবেন, বাবা মা একটা জান্নাত। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, নিজের বাবা মাকে কখনো অসম্মান করবেন না। তাদের সবসময় বুকে টেনে নিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে আপন মানুষ কাকে পাঠাইছে জানেন? নিজের বাবা মাকে, যে কিনা দিনের পর দিন কঠোর পরিশ্রম করে আমাদের মানুষ করেছে।